অমরপুর মহকুমা হাসপাতালের কর্মরত চিকিৎসক ডক্টর আই দেব পালের বদলির নির্দেশকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। রবিবার সকালে চিকিৎসকের কোয়ার্টারে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, দীর্ঘদিন ধরে সেবায় নিয়োজিত চিকিৎসককে হঠাৎ বদলি করা হলে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবায় মারাত্মক সমস্যা পড়বে। আর এই নিয়ে দেখা দিয়েছে ক্ষোভ।
গতকালকে আমরা এই এলাকার যারা পোলাপান আছি বা সবাই জানতে পারছি যে আমরা অমরপুর সাব ডিভিশন হসপিটালের এই ডাক্তার আইদেব পাল, তাই নাকি ইমিডিয়েট হইতেছে জেলা ডিস্ট্রিক্টের। তো আমরা এলাকার সব পোলাপানরা জানতে সেটা এই দেখলাম যে অমরপুর sub division hospital এমনিতেই ডাক্তার শর্টেজ, একটা ভালো MD medicine doctor নেই, চোখের ডাক্তার নেই। তো এর ভিতরে তাইনে ডক্টর আইদেব পাল একটা ভালো জনদরদি, মানে তাইনে রোগীরা শুধু চিকিৎসাই করে না, একটা ভালোভাবে মানে এই সহায়তা, সুযোগ সহায়তা যা কিছু আছে তাইনে করে। আজকে বিগত কয়েক বছর ধরেই তাইনে অমরপুরে আছে, খুব ভালো পরিষেবা দিয়ে যেতেছে। তো এমন একটা ডাক্তারের যদি এই অবস্থায় আবার এখান থেকে সরাই দেওয়া হয়, তো চিকিৎসা ব্যবস্থা এমনি আরো তো অমরপুরে খারাপ হয়ে যাবো। তো এটার উপরে চিন্তা ভাবনা করে এসে আমরা এলাকার পোলাপান সবাই মিল্লা আজকে তাইনের লগে কথা কইছি। তাইনেও অমরপুরে থাকার ইচ্ছা আছে যে এখানে থেকে এসে তাইনে পরিষেবা দিয়ে যাবো। তো এটার পরিপ্রেক্ষিতে এখন আমরা এলাকার পোলাপানরা মিল্লা তাইনে স্টে করার উদ্দেশ্যে তাইনের রুমে আমরা
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।